আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসার আইডিয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলতে আসছি। বিষয়টি আমি মনে করি আপনাদের সামনে শেয়ার করা খুবই জরুরি, তাই আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসছি। ভিডিওটি সম্পর্কে কিছু কথা বলবো, একটা ব্যবসা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেব। আমি একটি গ্যারেজের মধ্যে গেছিলাম, এটা একটা গ্যারেজ, বিশাল বড় একটি গ্যারেজ। এই গ্যারেজের ভিতর গেছিলাম একটা সিগারেট খাওয়ার জন্য। তো হঠাৎ দেখি পাশে মুরগির আওয়াজ শোনা যাইতেছে। তখন আমার একটু কৌতূহল সৃষ্টি হলো যে এতগুলো মুরগির ডাক কোথা থেকে আসছে। পরে আমি একটু পিছন সাইডে গিয়ে দেখি এ গ্যারেজের ভিতরে একটা একটা পাশ, মানে এক পাশে আপনার চিকুন একটা জায়গা পড়ে আছে। এটা আমি দীর্ঘদিন দেখেছি যে এটা অকেজো পড়ে আছিল, কিন্তু এটা এটার মধ্যে যে সে মুরগি এনে লালন পালন করতেছে এটা আমি কখনো বুঝতে পারি নাই। পরে আমি একটু আগে গেলাম, গিয়ে দেখি বিশাল বড় একটা জায়গা, এটা অনেক লম্বা কিন্তু অনেক চিকুন। তখন আমার কাছে বিষয়টি খুব কৌতূহল মনে হলো যে এন এতগুলো মুরগি কিভাবে পালন করছে। আর মুরগিগুলো মাশাআল্লাহ বেশ অনেক বড়, প্রায় আটশো গ্রাম, সাতশো আটশো গ্রাম হয়ে গেছে। তো আমি এই বিষয়টি লক্ষ্য করার পরে আমি মালিককে যাই জিজ্ঞাসা করলাম যে কাকা, আপনি এই মুরগি এখানে কবে কবে যাবৎ পালতেছেন? তখন সে আমাকে বলল যে আমি তো এই এক মাস হয় আমি মুরগি এনে এখানে পালতেছি। তো আমার আমি শখ কইরা মুরগি এখানে আনছি আর কি, যেহেতু এখানে জায়গাটা পড়ে আছে তাই আমি শখের বসে এখানে তিনশো মুরগি আমি আনছিলাম। তো তিনশো মুরগি উনি নিজে আনে নাই, যখন একজন ওই যে হকাররা মুরগির বাচ্চা গ্রামে গ্রামে নিয়ে বিক্রি করে, তো তারা এখানে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে উনি দেখে তখন সে ভাবলো যে আমার এখানে চিকুন একটা সরু জায়গা পড়ে আছে, দেখি এখানে পালা যায় কিনা। তখন সে চিন্তা ভাবনা করে সে তিনশো মুরগি ক্রয় করে ক্রয় করে তার যে জায়গাটা নির্ধারিত যে জায়গাটা, এই জায়গাটা সে একটু পরিষ্কার করে সুন্দর করে নিচে চট বিছিয়ে তারপর তার ভিতরে কিছু ধানের খড়, ধানের ভুসি এগুলা দিয়ে তারপর এই কুড়া এগুলা দিয়ে এটার উপর পালা শুরু করছেন। অথচ সে কিন্তু এগুলারে টিকাও দেয়নি, তারপর এই আপনার বোর্ডিংও করেনি, কোনো কিছু করা ছাড়ে উনি তিনশো মুরগি এখানে পালতেছে এবং কি তিনশো মুরগি এখনও আছে, একটা মুরগি মারা যায়নি এবং সবগুলো মুরগি খুবই স্ট্রং, খুবই হেভি। তো আমি আমি এই জিনিসটি লক্ষ্য করে আমি আপনাদের সামনে একটি বিষয় অবগত করার জন্য আমি এই ভিডিওটি করতেছি। ভিডিওটি হচ্ছে আমি মনে করি যাদের বাড়িতে এমন অকেজো কিছু জায়গা পড়ে আছে, আপনারা বাড়িতে বেকার ঘুরে ফিরে খাচ্ছেন বা বেকার অবস্থায় আছেন, কিছু করতে পারছেন না, অবসর সময় যে যখন আপনি অবসর থাকেন তখন কিন্তু ইচ্ছা করলে আপনি এটার মধ্যে এই একটু যত্ন নিলেই হয়। তো আপনি একশো, দুইশো, তিনশো এরকম মুরগি বাচ্চা লালন উঠিয়ে আপনি কিন্তু পারেন আপনার অকেজো জায়গাটায় এই মুরগি পালন করে আপনি একটু সেবা যত্ন ভালো করে করে আপনি কিন্তু পারেন এই ওনার মতো এগিয়ে যেতে। আমি লক্ষ্য করলাম যে প্রায় এক মাসের মধ্যে মুরগিগুলো সাতাশশো গ্রাম হয়ে গেছে, আটশো নশো গ্রামের মতো প্রায় হয়ে গেছে। তো আর যদি পনেরো দিন বা এক মাস ভালো করে খাওয়ানো হয় বা ভালো করে লালন পালন করা হয় তাহলে উনি এটা থেকে ভালো একটা রেজাল্টের আশা করতে পারে। তো আমি চিন্তা করতেছি যে আপনারা আমি আমি বিশ্বাস করি আপনারা যদি মনোযোগ সহকারে আপনার বাড়িতে যে বারান্দা থাকে, অকেজো বারান্দা থাকে বা দোতলা ঘর থাকে পড়ে আছে বা যে কোনো একটি জায়গা পড়ে আছে, আপনি ইচ্ছা করলে কিন্তু সেখানে আপনি মুরগি লালন পালন করতে পারেন। আপনি এক মাস লালন পালন করেন, কম করে লালন পালন করেন, পঞ্চাশটা বা একশোটা এরকম নিয়ে লালন পালন করেন, দুই এক মাস পালার পরে কিন্তু আপনার একটা অভিজ্ঞতা সৃষ্টি অভিজ্ঞতা চলে আসবে। আপনি যখন অভিজ্ঞতা চলে আসবে তখন আপনি বড় করে কিন্তু বড় পরিসরে এই ব্যবসাটি করতে পারেন। বর্তমানে মুরগির ব্যবসা করে কিন্তু লাখপতি হচ্ছে, এটা আমাদের চোখের সামনে অনেকেই দেখছেন। তো অবহেলা সময়কে অবহেলা না করে সময়কে যথাযথ মূল্যায়ন করুন, আর সময়কে মূল্যায়ন করে আপনি আপনার মতো করে এগিয়ে যান, কোনো কিছু করুন, উদ্যোক্তা হন, যে কোনো জিনিসের উপর উদ্যোক্তা হতে পারেন। উদ্যোক্তা হলে আপনি চাকরির পিছনে ঘোরাঘুরি করতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনি এগিয়ে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে। আপনি আপনি টাকার পিছে চাকরির পিছে না ঘুরে আপনি একটা ব্যবসার পিছনে ঘুরেন, আপনি একটা উদ্যোক্তা হন, দেখবেন আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো ইউটিউবে বিভিন্ন রকমের মুরগি পালন পদ্ধতি দেওয়া আছে, আপনারা ইউটিউবে সার্চ করে সে সম্পর্কে অবগত হতে পারেন বা একটা এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু শুরু করতে পারেন। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটির সঙ্গে থেকে আমার এই চ্যানেলটির পাশে থেকে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো পাশে থাকা যে বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে এই কামনা করি। বেকার বসে না থেকে, আমি আবারও বলি, বেকার বসে না থেকে কিছু করেন, আপনাকে নিজেকে নিজে পরিবর্তন করুন। ধন্যবাদ।